এমন চারটি কঠিন রোগ যে একবার হলে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব না। অন্ধ, পাগল, প্যারালাইসিস, কুষ্ঠ রোগ থেকে হেফাজতের জন্য ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর নিম্নোক্ত দোয়াটি তিনবার পাঠ করবে। দোয়াটি চারবার পড়তে হবে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত বলেন যে আমরা নামাজের ভিতরে যে জিকির আজকারগুলো আছে এগুলোকে তাড়াহুড়া করে আদায় করার চেষ্টা করি, তাড়াহুড়ো না করি, এগুলো নামাজকে ওজনে ভারী বানাবে। যেমন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, এগুলো জিকির, তা সুন্দরভাবে আদায় করা। আকিমিস সালাতা লিযিকরি, জিকিরের জন্য নামাজ পড়ো। এমনিভাবে নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ, অন্যান্য জিকির নামাজের ওজন বাড়িয়ে দেয়। নামাজের মধ্যে যদি কোনো গাফলত হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, এগুলো তার ক্ষতিপূরণ করবে। তাসবিহ ফাতেমির আরেক নাম হলো তাসবিহ গুরাবা, গরিবদের জন্য জিকির, লম্বা ইতিহাস আছে। এগুলো আদায় করতে হয় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, অথবা 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ করতে হয়। আল্লাহ পাক যাদের অন্তরে আল্লাহর মোহাব্বত, রাসূলের মোহাব্বত, কিতাবুল্লাহর মোহাব্বত দান করেছেন, তারা খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে আদবের সাথে ওজিফা আদায় করে। আর যাদের অন্তরে মোহাব্বতের ঘাটতি আছে, কমতি আছে, এই তাসবিহগুলো তাড়াহুড়া করে আদায় করে। তাড়াহুড়া করে আমরা যাব কোথায়? আমরা যখন তাসবিহ পড়ি তখন আমরা আল্লাহর কাছে থাকি। তো কাছে থাকা ভালো না দূরে যাওয়া ভালো? অনেকে তাসবিহ আদায় করার সময় এত ঘন ঘন গনে, অত ঘন করে পড়তে পারে না, তার মুখের চেয়ে হাত বেশি চলে। মুখে একবার বললে সুবহানাল্লাহ, হাত চলে তিনবার। হ্যাঁ, হাদিসে আছে সালাসু সালাসুনা, 33 বার বলছে, 32 বলে নাই, 34ও বলে নাই, বলছেন কত? 33। একটা বিশেষ সংখ্যা যখন আল্লাহ রসুল উল্লেখ করেছেন তখন অবশ্যই সংখ্যার দাম আছে না নাই? কিন্তু আমাদের কাছে এখন নাই, সংখ্যা ঠিক রাখার গুরুত্ব এখন নাই। ডাক্তার যদি বলে একটা ট্যাবলেট খাবা, তো দুইটা খায়। যদি কি বলে তিনবার তিনটা খাবা, তো চারটা খায়, একটা কম খায়, খায় না। কিছু কিছু ওষুধ আছে ডোজ পুরা করতে হয়, সংখ্যা পুরা করতে হয়, সময় ঠিক রাখতে হয়। অ্যান্টিবায়োটিক গড়বড় হয়ে গেলে কোনো কাজ করে না। আল্লাহর নিয়ম অবশ্য ওরকম না, কাজ করবে না তা না, কিন্তু আশা পুরা হবে না। এজন্য নামাজের পরে তাসবিহ, জিকির, আজকার এগুলো গতানুগতিক না, এগুলো মানুষের তৈরি না, এটা আল্লাহর তৈরি, আল্লাহ রাসূলের তৈরি, ঠিক কিনা? এগুলো নামাজের সম্পূরক, নামাজকে পরিপূর্ণ করে। অনেকে তাসবিহ ফাতিহা পড়ার সময় এদিক ওদিক তাকাতাকি করে, অন্যকে কাজের ফরমায়েশ দেয়, এটা কি ঠিক? মোবাইল চাপাচাপি করে, এটা কি ঠিক? তাআল্লুক মা আল্লাহ, জিকিরের সময় তাআল্লুক একমাত্র আল্লাহর সাথে, আর কোনো কিছুর সাথে তাআল্লুক নাই। চা খেতে খেতে জিকির, পান খেতে খেতে জিকির, এই চা পান পরে হবে। এমনকি এদিক ওদিক তাকালেও ভুল হওয়ার সম্ভাবনা আছে। নিজের পাহারাদারি নিজে করব, আমি আমার আঙুলের পরের দিকে তাকিয়ে থাকবো আর চিন্তা করব যত সংখ্যা বলা হয়েছে ততই গণবো, বেশি গণবো না। পড়লাম একবার, গণলাম তিনবার। এদিক ওদিক তাকিয়ে পড়লে হবে কি, সংখ্যা গণনায় সন্দেহ এসে যাবে, 33 বার হলো নাকি 13 বার হলো, একবার পড়লাম কিনা, এই সন্দেহ যদি বাদ দেয় তাহলে হয়ে যাবে 13। পড়ার কথা ছিল কতবার? 33 টাকা জায়গায় 13 টাকা দিলে কেউ মেনে নেয়? অনেক সময় একবার পড়ছে 20 বার, মনে নাই, শূন্য চিন্তা করতেছে, জিকিরের দিকে মন নাই, এই সন্দেহের কারণে আবার পড়ছে, তাহলে 53 বার হয়ে গেল। পড়ার কথা কয়বার? 33, 53 ঠিক না, 13 ঠিক না, পড়তে হবে 33 বার। এই সকল সমস্যার সমাধান কল্পে বিষয়টার গুরুত্ব দেওয়া দরকার। আরেক সমস্যা হলো অনেকে পড়ে কিন্তু সহি হলো কিনা সেটা গুরুত্ব নেই। সুবহানাল্লাহর সাদ, হা এবং আলহামদুলিল্লাহর হা, এসবের উচ্চারণ প্রায় তাড়াহুড়া করতে যে ভুল হয়, অনেক সময় তো বাদও পড়ে যায়। এসবের দিকে খেয়াল রেখে পূর্ণ মনোযোগের সাথে সংখ্যা ঠিক রেখে বিশুদ্ধ উচ্চারণে জিকির করতে হবে। এরকমভাবে খানা খাওয়ার আগে পরের দোয়া না ছুটে, কাপড় চোপড় পরিধান করা দোয়া যেন না ছুটে, ঘুমের শুরুর দোয়া, ঘুম থেকে ওঠার পরের দোয়া, ইস্তেঞ্জায় যাওয়া, বেরোনোর দোয়া যেন না ছুটে, ওযুর শুরু শেষের দোয়া যেন বাদ না পড়ে, এই দোয়াগুলো সবসময় সময় পড়তে হয়। ঘুম থেকে উঠে ইস্তেঞ্জা সেরে উঁচু করে কাপড় পরিধান করে নামাজ আদায় করা, তারপর খানা খাওয়া, দোয়াগুলো আদায় করলে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত বর্ষিত হবে। এগুলো আসল কামাই। এই দোয়াগুলোর জন্য আমাদের অভ্যাস হয়ে যায়। এখন অভ্যাস হয়ে গেলে বাকি 11 মাস চলবে এভাবে, আর 11 মাস অভ্যাস হয়ে গেলে বাকি জীবন এভাবেই চলবে। আল্লাহ পাক আমাদেরকে যেভাবে বললেন এভাবে গুরুত্বের সাথে আমল করার তৌফিক দান করুন।